কারচুপির জামদানি রয়েছে আমাদের কাছেই, রেডিমেড থ্রি পিস জামদানি, আনস্টিচ থ্রি পিসও আমাদের কাছে রয়েছে। একমাত্র আমরাই কমে দিতে পারি, কারণ আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি। এক কথায় আমাদের কাছ থেকে যদি জামদানি শাড়ি কিনেন তাহলে প্রতারিত হবেন না এবং অথেন্টিক জিনিসটা পাবেন। ঘরে বসেই কেনার সুযোগ পাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 200-300 পিস জামদানি শাড়ি থেকে আমাদের শোরুমে এসে আপনারা পাইকারি দামে 1-2 পিসও নিতে পারবেন। আমাদের হচ্ছে বংশ পরম্পরা ব্যবসা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সরাসরি আমরা SM Dhakai জামদানির পক্ষ থেকে। তো আজকে আপনাদের জন্য নিত্য নতুন কিছু নিউ কালেকশন নিয়ে আসছি। দেখা গেছে আমরাই বানাই, এখন আমরাই সেল করতেছি, আর একমাত্র কম দামে পাবেন আমাদের পেজ থেকেই। তো আমাদের পেজটা বেশি বেশি করে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমাদের আজকে থাকছে আপনার ঢাকায় জামদানি শাড়ি, ঢাকায় জামদানি থ্রি পিস, সিল্কের, কটনের এবং ঢাকায় জামদানি পাঞ্জাবি, ওয়ান পিস সবই আমাদের কাছে আছে। চলুন আমরা এখন চলে যাই ভিডিওর মূল পর্বে। আমরা কিছু আসল জামদানি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসছে সামনে ঈদ, আর আপনাদেরকে আজকেই আমি ঈদ কালেকশন জামদানিগুলো আজকেই বেশি দেখাবো। সিল্কের জামদানি থ্রি পিস, এটা সম্পূর্ণ রেডিমেড বানানো আছে, আমাদের কাছে আনস্টিচও আছে। আপনারা চাইলে বাসায় নিয়ে মেক করে টেলার্স দিয়ে বানাইতে পারবেন। এখন আমি শুরু করব আপনার কম দামি যে শাড়িটা আছে মাসি পোনা বলে, আমি ওই শাড়িটা দিয়ে আপনাদেরকে শুরু করব। হোলসেল রেডি রাখবো একদম, এটাকে আমরা মাসি পোনা বলে থাকি। মাত্র আপনার 750 টাকা। ভিতরে আপনার অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়। এটা থাকবে জমিনটা থাকবে, ওইটা থাকবে আঁচলটা। এটা হচ্ছে মূলত কাউন্ট হচ্ছে আপনার 40 কাউন্টের ভিতরে। প্রত্যেকটা 750 টাকা করে। এটা হচ্ছে হোলসেল রেট। এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে ইয়েলো পার, 40 কাউন্টের ভিতরে, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এটা থাকবে আপনার পাড়ের কাজটা, এটা জমিনটা, এটা থাকবে আঁচলটা। দামটা নিচ্ছি মাত্র 1550 টাকা করে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওই হলাম তাঁতি, দেখা যাচ্ছে আমরা কমে না দিলে কেউ কমে দিতে পারবে না। ইয়েলোর ভিতরে আপনার হলুদ সাদা পার, এটা হচ্ছে টেম্পল পার, আর এটা হচ্ছে আপনার আঁচলটা। এটার দামও পড়ে যাচ্ছে 1550 টাকা। 1550 টাকা অনুযায়ী দেখা গেছে অনেকে অনেক দামি শাড়ি পরতে পারে না, স্টুডেন্ট বাজেটের শাড়ি খোঁজে, তাই ওই আপুদের জন্য এই শাড়িগুলো আমি মনে করি বেস্ট হবে। একদম রিজনেবল প্রাইস আছে শাড়িগুলো। আর এগুলাতে কারচুপির কাজ করায় নিলে মনে করেন আরো সুন্দর দেখা যায়, অনেক সুন্দর লাগে। এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। কাউন্ট হচ্ছে আপনার 60 প্লাস 80 কাউন্টের ভিতরে। এটা থাকবে আপনার জমিনটা, আর এটা থাকবে কিন্তু দেখেন পাড়টা কত চওড়া, একদম করলা পাড়ের ভিতরে। আর ওইটা হচ্ছে আপনার আঁচলের কাজটা।
সাথে আছে ব্লাউজ পিস। এটা হোলসেল রেট রাখতেছি আমরা মাত্র আপনার 2600 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ সি গ্রিন, এই কালারটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটা কালার। এটা থাকবে পাটটা, এটা জমিনটা, ওইটা থাকবে আঁচলটা। মানে এক এক ধরনের এক এক শাড়ি আর এক এক ডিজাইন আমাদের একমাত্র আমাদের কাছেই পাবেন, আর কোথাও পাবেন আর কেউ এত কম দামে দিতে পারবে না। আর যা পাবেন আমাদের কাছে অরিজিনাল জিনিস পাবেন এবং অথেন্টিক জিনিসটা পাবেন। এটার দামও রাখছি মাত্র 2600 টাকা। গোল্ডেন জরি দিয়ে পাড়ের কাজটা করা, এটা হচ্ছে জমিনটা আর ওইটা হচ্ছে আপনার আঁচলটা। মানে আপনারা শাড়ি কিনবেন, আপনারা মূল তাঁতি থেকে শাড়িগুলো ক্রয় করবেন, তাহলে ভালো জিনিসটা পাবেন এবং দামেও কম পাবেন, অরিজিনাল জিনিসটা পাবেন। এটার প্রাইসও রাখছি মাত্র আপনার 2600 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা থাকবে, এটা হচ্ছে গলার কাজটা এটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাজটা। দেখেন হাতার কাজটা কত সুন্দর করে করা হয়েছে, একদম নিখুঁতভাবে কত মডেল করে করা হয়েছে। এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু সামনে দিয়ে হচ্ছে ফাড়া, আর এটা থাকছে গলাটা। মানে এগুলা অল ওভার কাজ করা। এই যে পায়জামাটা হচ্ছে আপনার বানানো। আপনারা যদি চান কেউ আমাদের কাছ থেকে এরকম রেডিমেড বানিয়ে নেবেন, একদম কমপ্লিট করে নেবেন, তাহলে নিতে পারবেন, অবশ্যই আমরা বানিয়ে দিব। আর যদি বলেন কেউ বাসায় নিয়ে টেইলার্সে বানাবেন, তাহলে আমি ওইটাও দিয়ে দিব, আমাদের কাছে ওইটাও আছে, আমি ওইটাও দেখাই দিব। আর এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার নামাজি ওড়না, একদম পুরো 5 হাতের ভিতরে। এটার দামটা আমি এখানে বলবো না, আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। কত সুন্দর করে গলার কাজ করা হয়েছে, হাতাটা, এটা থাকবে গলাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটার ওড়নাটা আবার আমরা টার্সেল লাগাই দিছি। তো অনেক আপুরা বলে যে ভাই আপনারা টার্সেল সহ কমপ্লিট করে দিবেন, আমরা অবশ্যই করে দিব। আপনারা চাইলে আপনারাও এরকম সুন্দর করে টার্সেল করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। যে এটা থাকছে আপনার ওড়নাটা, আর এটা থাকছে আপনার সালোয়ারের কাপড়টা, আনস্টিচ। আপনারা এটা বাসায় নিয়ে বানাতে পারবেন, আপনাদের মেজারমেন্ট মাপ মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার সাথে এই যে ওড়নাও আছে, এই যে পায়জামার কাপড়ও আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি ওড়নাটা খুলে দেখাই দিই। ওড়নাটাও কিন্তু আপনার ভরপুর কাজ আছে, পুরো নামাজি ওড়না, 5 হাত জাল কাজের ভিতরে। মানে এগুলা বিভিন্ন কালার হয়, ভ্যারাইটিস কালার হয়। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখা আপনারা অবশ্যই নিতে পারবেন। এই যে এটা থাকবে আপনার গলায় কাজটা, এটা বডিতে থাকবে, লেসটা থাকবে আপনার সামনের জামায় এবং হাতার ভিতরে। আর এটা থাকবে আপনার পায়জামার কাপড়, এটা থাকবে আপনার ওড়নাটা। মানে অস্থির অস্থির কালার একমাত্র আমাদের কাছেই পাবেন এবং অস্থির অস্থির ডিজাইন কোয়ালিটি বলেন, আপনার নিত্য নতুন ডিজাইন আমাদের পাবেন এবং আমাদের কাছ থেকে আপনারা একদম হোলসেল রেটে নিতে পারবেন। এটা হচ্ছে কটনের ভিতরে, এটা থাকবে গলার কাজটা, আর এটা থাকবে বডিটা।
মানে এগুলো কিন্তু আপনার অল ওভার কাজ হয়। আমি এই ওড়নাটাও দেখাই দেবো, একদম নামাজি ওড়না, পুরো 5 হাত, ওই সিল্কেরটার মতন। হোলসেল রেট রাখছি মাত্র 1250 টাকা করে। আর কেউ যদি অনেক দূর থেকে আমাদের শোরুমে আসেন, আসা দেখা যায় এক পিসও নিয়ে যাবেন, তাহলে আমরা এক পিসও দিব। গলার কাজটা এটা থাকছে, বডিটার ওই লেসটা থাকবে আপনার সামনে। এটা হচ্ছে কটনের ভিতরে পিওর কটন, হোলসেল রেট হচ্ছে 1250 টাকা করে। মেরুন শাড়িটা থাকবে, এটা 84 কাউন্টের ভিতরে, একদম হোলসেল রেট দিয়ে দিব মাত্র আপনার 14,000 টাকায় পাবেন এই শাড়িটা। এগুলোতে আপনার কাজ আছে মাত্র কোমরের প্যাচ 1 থেকে 1.5 হাত ফাঁকা হয়, পুরো শাড়িতে কাজ করা থাকবে। আর জামদানি শাড়ি দেখা গেছে মূলত আপনারা কোয়ালিটি ভালো দেখবেন, ফিনিশিং ভালো দেখবেন, তাহলেই আপনারা শাড়িগুলো ক্রয় করবেন। দেখা গেছে আপনার দামে কম দেখে আপনারা শাড়িগুলো ক্রয় করে ফেলছেন, ওইটা না, আপনারা দেখবেন ফিনিশিং কোয়ালিটি, তারপর আপনারা শাড়িগুলো ক্রয় করবেন। আর আমাদের ফিনিশিং কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ 100% ভালো পাবেন। বাংলাদেশের সুন্দরবন এসে পরিবহন করতোয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আবার ঢাকার ভিতরে হচ্ছে মিনিমাম 2 দিন সময়, ঢাকার বাইরে 3 থেকে 4 দিন। আর কেউ যদি বাংলাদেশের বাইরে নেয়, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, আপনার জাপান, জার্মান, আমেরিকা, সুইজারল্যান্ড, ওইখানে আপনার সময় হচ্ছে মিনিমাম 7 দিন। আপনার ইন্টারন্যাশনাল কুরিয়ার হচ্ছে ডিএইচএল, ফিডেক্স, ইউপিএস এর মাধ্যমে, রেডেক্স এর মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আপনারা যদি আমাদের সাথে ব্যবসা করেন তাহলে আমরা সব ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।